বাংলাদেশ বাংলাদেশ।
বিপ্লবীরা কি ভয় পায়? এই সিদ্ধান্ত কি বিপ্লবীরা দেবে না রাষ্ট্র দেবে? কেউ কি ভয় দেখিয়ে রাজনৈতিক চক্রান্ত করে আমাদের আটকাতে পারবে?
ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে, জেগেছে, রক্তে আগুন লেগেছে, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যা, পিতা যেতে দেব না, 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 পিতা যেতে দেব না। সংগ্রাম, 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 সংগ্রাম।
যতই আমাদেরকে বুঝতে চেষ্টা হোক, আমরা কি আপোষে যাব? আমাদেরকে আগামীকাল আমাদের চিরচেনা রাজপথে দেখা হবে।
সংগ্রাম, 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 রাজপথ, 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 জনতা, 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 সংগ্রাম, সংগ্রাম,
দালালিনা রাজপথ, ক্ষমতা না জনতা,
রাজপথ, রাজপথ, জনতা, জনতা,
দিল্লি না ঢাকা,
ঢাকা, ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা, ঢাকা,
ভারতের দালালেরা
হুশিয়ার সাবধান,
দালালেরা
হুশিয়ার সাবধান,
এভাবেই সামনে কিন্তু স্লোগানে মুখরিত করে তুলেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কর্মীরা রয়েছে তারা। ঠিক ভেতরেই কিন্তু এখানে মিটিং চলছে কালকের ঘোষণাপত্র নিয়ে। সেখানে আসলে আগামীকাল শহীদ মিনারে যে ঘোষণাপত্র জুলাই বিপ্লবের পাঠ করার কথা সেটি কি করা হবে কিনা সেটি নিয়ে কিন্তু ভেতরে মিটিং চলছে এবং কারা মিটিং করছে সেটিও কিছুটা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ঠিক ভেতরে কিন্তু এভাবেই এই গ্লাসের ভেতর থেকে মিটিং হচ্ছে এবং সেই জায়গাতে এখানে শিক্ষার্থীরা রয়েছেন, অনেকেই সেই জায়গাতে রয়েছেন। মিটিংয়ে হাসনাত সার্জিসরা কিন্তু ভেতরে মিটিং করছেন। তবে সেটিকে কেন্দ্র করে সামনের এই জায়গাটিতে কিন্তু রয়েছেন যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে যারা নেতাকর্মীরা রয়েছেন তারা সামনের এই জায়গাটিতে স্লোগান দিয়ে উঠছেন এবং তারা নানা ধরনের স্লোগানে কিন্তু মুখরিত করে তুলেছেন এই জায়গাটি। ইতিমধ্যেই বলা হয়েছে যে হয়তো এই জুলাই বিপ্লবের ঘোষণাপত্রটি স্থগিত হতে পারে, সেটি সন্দেহ করা হচ্ছে এবং এমন সিদ্ধান্তের কথাও কিন্তু দু একটি গণমাধ্যমে বলা হচ্ছে। তবে আসলে সেটি স্থগিত যেন না হয় সেই সব বিষয়কে কেন্দ্র করে সামনের এই জায়গাটিতে এভাবে মুখরিত করে তুলেছে তারা এবং ভেতরে কিন্তু মিটিং চলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি ভেতরে মিটিং করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতাকর্মীরা রয়েছে তারা, কারণ আগামীকাল বিকাল 3টায় শহীদ মিনারে যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র পাঠ করার কথা সেটি নিয়ে কিন্তু এভাবে ভেতরে মিটিং চলছে। তবে সামনের এই জায়গাটিতে স্লোগানে মুখরিত করে তুলেছে যারা রয়েছেন। সামনের এই জায়গাটিতে কিছু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু নেতাকর্মী সেই জায়গাতে রয়েছেন এবং সামনে তারা কিন্তু স্লোগানে মুখরিত করে তুলছেন এবং তারা বলছেন যে কালকের এই ঘোষণাপত্র, কালকের এই আয়োজন যেন অবশ্যই করা হয়। তবে নানা ধরনের সিচুয়েশনের মুখে কিন্তু এমনটি বাতিল করার অবস্থাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। নেতাকর্মীরা কিন্তু এতক্ষণ সামনের এই জায়গাটিতে স্লোগান দিয়ে আবার ভেতরে প্রবেশ করছেন, যেই শাটার লাগিয়ে বাংলা মোটরের এই জায়গাটিতে যেখানে মিটিং চলছে রূপায়ণ টাওয়ারে, ঠিক সেই এটির ভেতরে কিন্তু একজন একজন করে প্রবেশ করছেন, তেমনটি আমরা দেখতে পাচ্ছি। সামনে এতক্ষণ স্লোগান দিচ্ছিলেন এরা এবং কালকের ঘোষণাপত্র নিয়ে ভেতরে কিন্তু ইতিমধ্যে হাসনাত সার্জিস যারা রয়েছেন তারা কিন্তু মিটিং করছেন। সেই জায়গাতে সামনের এই জায়গাটিতে কিন্তু রয়েছে ছাত্র জনতার অনেকেই এবং সেটির ভেতরে তারা বাইরে স্লোগান দিয়ে আবার ভেতরে প্রবেশ করলেন এবং করেই কিন্তু শাটার অনেকটাই নামিয়ে দিয়েছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি। যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম বাংলা মোটরে রূপায়ণ টাওয়ারে কালকের ঘোষণাপত্র নিয়ে, অর্থাৎ জুলাই বিপ্লবের যে ঘোষণাপত্রের সিদ্ধান্ত এসেছিল সেটি আসলেই কাল হচ্ছে কিনা অথবা বাতিল হচ্ছে কিনা, কালকে কি হচ্ছে সেটি নিয়ে কিন্তু এমন কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি।
কালকে আমাদের পূর্ব ঘোষিত প্রোগ্রাম হবে, আমরা কালকে রাজপথে সবাই একসাথে ইনশাআল্লাহ থাকবো। অলরেডি ঘোষণা হয়ে গেছে। ইউনূসকে আমাদের এই ঘোষণা দিবে তারা।